মাত্র উনপঞ্চাশ টাকার দারাজের মিস্ট্রি বক্সে আমি কি কি পেলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। মিস্ট্রি বক্স আনবক্সিং এর জন্য আমি সবসময় অনেক এক্সাইটেড থাকি। অনেকদিন পর আমি আবারও এই উনপঞ্চাশ টাকার মিস্ট্রি বক্সগুলো অর্ডার করলাম। মাত্র পার্সেলটা হাতে পেলাম আর পার্সেলটা নিয়ে সোজা চলে আসলাম ছাদে। এখানে বসে বসে এখন আনবক্স করব এই সুন্দর পরিবেশে। দেখা যাক উনপঞ্চাশ টাকায় আমি কি পাই, ঠকি নাকি জিতি। আমি টোটাল সাতটা মিস্ট্রি বক্স অর্ডার করছি, তোমাদেরকে তো আগেও বলছি সেভেন নাম্বারটা আমার কাছে অনেক লাকি মনে হয়। কিন্তু এই বক্সটার ওয়েট খুব একটা বেশি না, মানে খুবই পাতলা। এখন আমি কনফিউশনের মধ্যে আছি ভিতরে আদৌ কিছু আছে কিনা, ভালো কিছু পাবো কিনা। বাবল র্যাপ দিয়ে সুন্দর করে প্যাকেজিং করে দিয়েছে যাতে পার্সেল কোনোভাবে ড্যামেজ না হয়। বাট এই প্যাকেজিং খুলতে খুলতে আমার একদিন লেগে যাচ্ছে, মানে আমি কোনোভাবে আর এক্সাইটমেন্ট থামাতে পারতেছি না ভিতরে কি আছে দেখার জন্য। আর এই যে বক্সের ভিতরে একে একে আমার মিস্ট্রি বক্সগুলো, টোটাল সাতটা মিস্ট্রি বক্স আমি অর্ডার করছিলাম। এখন একে একে খুলে দেখার পালা এগুলোতে কি কি আছে, আমি উনপঞ্চাশ টাকায় কি কি পেলাম। আর আমার এই মিস্ট্রি বক্স আনবক্সিং এর ভিডিওতে অনেকেই কমেন্ট করো, আপু তুমি মিস্ট্রি বক্সগুলো কিভাবে অর্ডার করো। মাত্র উনপঞ্চাশ টাকার এই মিস্ট্রি বক্সগুলো আমি নেই টেলিগ্রামে একটা চ্যানেল থেকে। টেলিগ্রাম অ্যাপে ঢুকে সার্চ করতে হবে mister tech video official, then ওপরে যে চ্যানেলটা আসবে এক লাখ ছাব্বিশ হাজার মেম্বারের, সেখানে জয়েন হতে হবে। এই গ্রুপে সমস্ত লিঙ্ক দেওয়া থাকে মিস্ট্রি বক্সের, এখান থেকে চাইলে পারচেস করতে পারবা। নভেম্বর মাসের এগারো তারিখে কিন্তু থাকছে দারাজে ইলেভেন ইলেভেন ডিল, যেখানে থাকছে মাত্র এগারো টাকায় দামি দামি পুরস্কার জিতে নেওয়ার সুযোগ। যাই হোক, এদিকে বিসমিল্লাহ বলে আমি প্রথম বক্সটা আনবক্স করলাম আর এখানে ছিল একটা ইয়ারফোন। এই জিনিসটা অনেক কাজের, জিনিসটা খুব একটা খারাপ না, উনপঞ্চাশ টাকা হিসেবে ওকে। দেন সেকেন্ড পার্সেলটা ওপেন করলাম, এটা একটা পিঙ্ক কালারের ইয়ারপড, দেখে তো দারুণ কিউট লাগতেছে, খোলার ওয়েট করতে পারতেছি না। আর এই গ্যাজেট টাইপের জিনিসগুলো যখন পিঙ্ক কালার হয় তখন দেখতে একটু বেশি কিউট লাগে। আর খোলার পর দেখে তো আমি পুরাই অবাক, এত কিউট এই জিনিসটা, খুবই কিউট একটা ইয়ারপড, মানে এক কথায় দারুণ। পিঙ্ক কালার আমার জন্য একদম পারফেক্ট হবে, এই জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে। সেকেন্ড বক্সটা খুলে তো আমার মনটাই ভালো হয়ে গেল। এখন পরপর আরো কয়েকটা খুলবো। টোটাল আমি সাতটা অর্ডার করছি উনপঞ্চাশ টাকার বক্সগুলা। এটার ভিতরে আছে একটা প্যাকেট, প্যাকেটটা আবারও খুললাম আর এটার ভিতরে আছে একটা আরজিবি লাইট। রুমে লাইটিং দিয়ে ডেকোরেশন করতে আমি অনেক পছন্দ করি। আমার রুমে অলরেডি আরজিবি লাইট আছে, এটাও আমি কোথাও একটা লাগাবো, সমস্যা নাই। মাত্র উনপঞ্চাশ টাকা এটা পেয়ে গেলাম। তিনটা পার্সেল আমার অলরেডি খোলা শেষ। চার নাম্বার পার্সেলটা খুলে দেখি আরেকটা ইয়ারপড। এইরকম এয়ারপড অনেক আগে আমি একটা ইউজ করছিলাম এম টেন, এগুলো অনেক ভাইরাল, মানে অনেক চলে। আমি দারাজ থেকে এর আগে একবার কিনছিলাম, তখন মেবি পাঁচশো টাকা দিয়ে কিনছিলাম, আর আজকে উনপঞ্চাশ টাকার মিস্ট্রি বক্সে পেয়ে গেলাম। আমার ভাগ্যটা কত ভালো ভাবা যায়, মানে প্রত্যেকটা পার্সেলে আমি পাচ্ছি একদম দামি দামি। আমি তো পিঙ্ক কালার এয়ারপডটা ইউজ করব, এটা তোমাদের ভাইয়াকে দিয়ে দেবো, ও অনেক পছন্দ করবে, এটা সুন্দরভাবে ইউজ করতে পারবে। তারপর চলে আসলাম পাঁচ নাম্বার পার্সেলে, আর এখানেও আছে একটা হেডফোন। মানে এবারে মিস্ট্রি বক্সগুলোতে আমি বেশিরভাগই পাইছি ইয়ারফোন, ইয়ারপড, হেডফোন, এই জিনিসগুলোই। হেডফোনটা যদিও আমার আহামরি পছন্দ হয়নি, তবে উনপঞ্চাশ টাকায় হেডফোন পাইছি, এর থেকে বেশি কি লাগে। তারপর আমার ছয় নাম্বার পার্সেল, প্রথমে তো বুঝতে পারতেছিলাম না এইটা কি, দেন খোলার পর দেখি ওয়াও, এটা একটা মিনি স্পিকার। জিনিসটা এত কিউট, একদম হাতের মুঠার মধ্যে চলে আসতেছে। জিনিসটা ছোট্ট কিউট হলেও এটা কিন্তু সাউন্ড প্রচুর, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি। তো আমার ছয়টা পার্সেল আনবক্স করাই শেষ, এখন আমি করতেছি লাস্ট ওয়ান। শেষেরটার জন্য আমি প্রচুর এক্সাইটেড। এটা একটু বড় সাইজের ছিল সেজন্য আমি ভাবলাম শেষে খুলবো এটা। আর এটা খোলার পর দেখি এইটার মধ্যেও ইয়ারফোন। খোলার পর আমি জাস্ট ভাবতেছি এইটা আমার সাথে কি হলো, সব শুধু ইয়ারফোন ইয়ারপড এগুলোই। তারা কি ইচ্ছা করে আমাকে এই জিনিসগুলো দিল নাকি আমার ভাগ্যটা এমন আল্লাহ জানে। যাক, নিজে কিছু ইউজ করবো, রিলেটিভদের কিছু গিফট করব। আচ্ছা, তার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, আজকে যে আমি সুন্দর গাউনটা পরে আছি ব্ল্যাক এর মধ্যে সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা, এইটা আমি নিয়েছি সূচনা ওয়্যার হাউস থেকে। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো জানো সূচনা ওয়্যার হাউসের গাউনগুলো পরতে আমি কতটা পছন্দ করি, কারণ তাদের গাউন হয় সবসময় স্টুডেন্ট বাজেটের, লং লং হিসাব থাকে সাথে। আর এগুলো পরতেও খুবই কমফোর্টেবল, খুব ইজিলি এগুলো পরা যায়, ক্যারি করা যায়, সারাদিন চাইলে গাউনগুলো পরে থাকা যায়। আউটিং এর জন্য, রেগুলার ওয়্যারের জন্য একদম বেস্ট। তো এই গাউনটা তোমরা সূচনা ওয়্যার হাউস পেজ থেকে পাচ্ছ, পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, চাইলে ভিজিট করে আসতে পারো তাদের পেজটা। আজকে এই সুন্দর পরিবেশে এসে আনবক্স করলাম, মনটাই একদম ভালো হয়ে গেল এত এত জিনিস পেয়ে। আর মিস্ট্রি বক্সগুলো আমি কোথা থেকে নিয়েছি সেটা তো তোমাদেরকে বলেই দিছি, mister tech B D official channel থেকে, টেলিগ্রামের। আর সামনের এগারো তারিখের অফারটা কিন্তু একদম মিস করা যাবে না। তো আমার মিস্ট্রি বক্সে পাওয়া এতগুলো জিনিসের মধ্যে সবচেয়ে পছন্দ হয়েছে আমার এই কিউট এয়ারপডটা। তোমাদের কাছে কোনটা ভালো লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।